আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্না আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানটুকু দেখছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে বিষয়টুকু আমি শুরু করছি। বন্ধুরা, বাড়িতে জিন থাকার লক্ষণ পাঁচটি এবং কি কি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। নাম্বার ওয়ান হচ্ছে, যদি আপনার বাড়িতে জিন থাকে তাহলে বাড়িতে কোনো জিনিস রাখার পরে এক জায়গায় রাখবেন, সেই জায়গা থেকে জিনিসটা সরে অন্য জায়গায় চলে যাবে। নাম্বার দুই, বাড়িতে সবসময় একটা অশান্তি লেগে থাকবে, মানুষের প্রতি মানুষের একটা ঘৃণা, মানুষের সঙ্গে মানুষের একটা অশান্তি লেগে থাকবে, লেগেই থাকবে লাগাতার। তৃতীয় নম্বরে হচ্ছে, যদি আপনার বাড়িতে কারোর অসুখ হয়, জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, মাথা যন্ত্রণা হয়, পেট ব্যথা হয়, বিভিন্ন রোগ, কিন্তু এই রোগগুলো ডাক্তার দেখানোর পরেও একের পর এক ঔষধ খাচ্ছেন, বড়ি খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, চিকিৎসা করছেন, রক্ত পরীক্ষা করছেন, কিন্তু কোনো মতেই আপনি সুস্থ হচ্ছেন না, তার মানে আপনার বাড়িতে জিন আছে। নাম্বার চার, আপনার বাড়িতে হঠাৎ করে দেখবেন দুর্গন্ধ বার হচ্ছে, কোথা থেকে যেন দুর্গন্ধ আসছে, কিভাবে আসছে, কোথা থেকে আসছে এটা আপনি জানেন না, হঠাৎ বাড়িতে দুর্গন্ধ শুরু। এই দুর্গন্ধযুক্ত যখন আপনার নাকে আসবে তখন আপনি ভেবে নেবেন বাড়িতে কিন্তু জিন আছে। আপনার বাড়িতে পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে, আপনার বাড়িতে আপনি আপনি কাজ করছেন, আপনার বড় ছেলে কাজ করছে, আপনার বড় মেয়ে চাকরি করছে, আপনার বিবি কাজ করছে, বাড়িতে চার পাঁচজন ফ্যামিলি সবাই চাকরি বাকরি কাজ কারবার ব্যবসা বাণিজ্য সব করছে, কিন্তু দেখা গেল এক সময় যেই আপনার কাজকর্মের ফলে যে টাকাটুকু আপনার থাকা দরকার, বছরে বা মাসে একটা হিসাব করে দেখছেন, আপনি কিছুতেই কোনো খাতা কলমে মিলিয়ে বুঝতে পারছেন না যে এত টাকা রোজগার করছে, অথচ সেই টাকাগুলো হচ্ছেটা কি, আপনার বাড়ির বরকতটুকু নষ্ট করে দেবে। আমি সংক্ষেপে মেন মেন পাঁচটা বিষয় আপনাদেরকে জানালাম। যদি এইরকম কারো বিষয় কারো বাড়িতে থাকে, আপনাদের দ্রুত সেই ঘরটাকে বন্দনা করতে হবে, বন্ধ করতে হবে, জিনের আশ্রয় থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং বাড়িটাকে ভিটেটাকে বন্ধ করতে হবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি রাজি থাকে আপনার বাড়িতে বরকত আসবে, বাড়ির মধ্যে হিংসা বিভেদ ঝগড়াঝাটি থাকবে না, রোগ ব্যাধি কিছু থাকবে না, চাকরি বাকরি কাজ কারবার ব্যবসা বাণিজ্য করার পরে আপনার সংসারে বরকত হবে হান্ড্রেড পারসেন্ট, আপনি দেখে নেবেন। যদি এই পাঁচটা বিষয় আপনাদের কারোর থাকে জানা, তাহলে ভেবে নেবেন আপনার ভিটের সমস্যা আছে, পারলে ভিটেটুকু বন্ধ করে নেবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে আমার জিন জাদুর সমাধান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন।